হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আমার নতুন আরেকটি ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত। একদম সকাল সকাল চোখ ডলতে ডলতে উঠে আসলাম ছাদে। ছাদে উঠলাম, ওঠার সঙ্গে সঙ্গে দেখি আমার আগেই আমার পায়রাগুলো সব উঠে বসে আছে। দেখো বন্ধুরা, এই পাশ দিয়ে কালকে আমি নেটটা খুলে দিয়েছিলাম, তোমাদের দেখাবো। ওই দেখো বন্ধুরা, নেটটা খুলে রেখেছিলাম, ওইখান দিয়ে সব বেরিয়ে গেছে, কিন্তু এরা আর বেরোতে পারছে না। দেখো বন্ধুরা, কেমন ছটফট ছটফট করছে বেরোনোর জন্য। তো এদের এখন আমি ছাড়বো, তার আগে তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, অর্ধেকের বেশি বাইরে বেরিয়ে গেছে আর অর্ধেক ভিতরে। এটা আমার নিনজা টেকনিকের দরজা। আসো সবাই বেরিয়ে আসো। দেখো বন্ধুরা, এবার এদের খেতে দেবো। আমি এদের দেবো এখন ধান। দেখো এদের এখন ধান।
হয় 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 হয়।
বন্ধুরা, ভিডিও কেউ স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আমার পায়রাগুলো সব দেখো আর কমেন্ট করে বলবে কোনটা কোন পায়রা, কোন পায়রার কি নাম, সবাই কমেন্ট করে জানিও। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে সকাল সকালই খুব রোদের তেজ, দেখতে থাকো আমার সব পায়রা ধান খাচ্ছে। এরপর আর একটা জিনিস খাওয়া দেখাবো তোমাদের, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, খাওয়া দাওয়া প্রায় শেষের মুহূর্তে, এদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দেখো আমাদের এদিকে কেমন বৃষ্টি হয়েছে সেটা দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, আমাদের এদিকে দুদিন ধরে তিন দিন ধরে টানা বৃষ্টি, কেমন জল হয়ে গেছে। আর এই যে আমার সব পায়রা, সবে এদের খাওয়া শেষ হয়ে গেছে। তোমরা দেখতে থাকো বন্ধুরা। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে বলবে, যাতে আমি আর একটা নতুন ভিডিও ভালো করে বানাতে পারি। দেখো বন্ধুরা, খাওয়া শেষ, এবার সব মাটি খাচ্ছে। দেখো কিরম করে এরা প্রতিদিন খাওয়ার পরে এরা মাটি খায়। ওদের জন্য মাটি আমি উপরে নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করো।